নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের অভিজ্ঞতার আলোকে ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন এক সমস্যার কথা যা অনেকের ঘরেই দেখা যায়, শ্বাসকষ্ট বা নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া। কেন এটা হয়, কিভাবে বুঝবেন এটা বিপজ্জনক কিনা, আর কিভাবে ঘরোয়া উপায়ে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়, চলুন জেনে নিই অভিজ্ঞতার আলোকে। প্রশ্ন ১, শ্বাসকষ্ট কি? উত্তর, শ্বাস নিতে বা ছাড়তে কষ্ট হওয়াকেই শ্বাসকষ্ট বলা হয়। এটি হঠাৎ হতে পারে, যেমন অ্যাকিউট ডিসপনিয়া, আবার দীর্ঘদিন ধরে চলতে পারে, যাকে বলা হয় ক্রনিক ডিসপনিয়া। কারণ হতে পারে হাঁপানি, হার্টের সমস্যা, ফুসফুসের ইনফেকশন, অ্যালার্জি বা মানসিক উদ্বেগ। প্রশ্ন ২, শ্বাসকষ্টের প্রধান কারণগুলো কি? উত্তর, হাঁপানি হলে, ব্রঙ্কাইটিস বা কফের কারণে, হার্ট ফেলিওর অবস্থায়, অ্যালার্জি ও ধুলা ধোয়ার কারণে, স্থূলতা অর্থাৎ বেশি মোটা হওয়া, রক্তাল্পতা বা অ্যানিমিয়া হলে, মানসিক চাপ ও উদ্বেগও এই সমস্যার কারণ হতে পারে। তাছাড়া কোভিড বা নিউমোনিয়ার পরবর্তী প্রভাবের ফলেও হতে পারে। প্রশ্ন ৩, কিভাবে বুঝব এটা সাময়িক না গুরুতর শ্বাসকষ্ট? উত্তর, যদি শ্বাস নিতে কষ্টের সঙ্গে বুকে চাপ, ঠোঁট নীল হয়ে যাওয়া, ঘাম, মাথা ঘোরা বা জ্বর দেখা যায়, তবে সেটি গুরুতর সমস্যা। আর যদি ধুলাবালি বা ঠান্ডায় সাময়িক কষ্ট হয়, তবে সেটা অ্যালার্জিজনিত হতে পারে। প্রশ্ন ৪, ঘরোয়া উপায়ে শ্বাসকষ্ট কমানোর পদ্ধতি কি কি? উত্তর, বাষ্প নিন, গরম জলে ইউক্যালিপটাস তেল দিয়ে দিনে ২ বার ভাপ নিন। তুলসী ও আদা চা পান করুন, কফ জমে থাকা ফুসফুস পরিষ্কার করে। মধু ও কালোজিরা, ১ চা চামচ মধু ও আধা চা চামচ কালোজিরা মিশিয়ে সকালে খান। শ্বাস ব্যায়াম অর্থাৎ প্রাণায়ামা, প্রতিদিন ১০ মিনিট অনুলোম বিলোম প্রাণায়াম করলে ফুসফুস শক্তিশালী হয়। পরিষ্কার পরিবেশ, ঘর ধুলামুক্ত রাখুন ও ধূমপান এড়িয়ে চলুন। প্রশ্ন ৫, কোন খাবারগুলো শ্বাসকষ্টে উপকারী? উত্তর, গরম জল, তুলসী, আদা, কালোজিরা, মধু, ভিটামিন সি যুক্ত ফল, লেবু, কমলা, হালকা সেদ্ধ শাকসবজি। পরিহার করুন ঠান্ডা জল, দই, আইসক্রিম, ধূমপান, ভাজাভুজি খাবার। প্রশ্ন ৬, শ্বাসকষ্টে কোন ব্যায়াম উপকারী? উত্তর, ডিপ ব্রিদিং এক্সারসাইজ, ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। ডায়াফ্রাগম্যাটিক ব্রিদিং, বুকের বদলে পেট দিয়ে শ্বাস নেওয়ার অভ্যাস করুন। প্রাণায়ামা, প্রতিদিন সকালে ১৫ মিনিট অনুলোম বিলোম করলে ভালো ফল মেলে। প্রশ্ন ৭, কখন ডাক্তার দেখানো জরুরি? উত্তর, বুকে ব্যথা বা চাপ অনুভূত হলে, ঠোঁট বা আঙুল নীল হলে, শ্বাস নিতে নিতে ঘাম বা মাথা ঘোরা হলে, কাশি ২ সপ্তাহের বেশি স্থায়ী হলে। এই সমস্যা যদি থাকে তাহলে ডাক্তার দেখানো অত্যন্ত আবশ্যক। প্রশ্ন ৮, শ্বাসকষ্টে আয়ুর্বেদিক কিছু নির্ভরযোগ্য টিপস কি? উত্তর, ১ চা চামচ তুলসী পাতার রস প্লাস ১ চা চামচ মধু মিশিয়ে সকালে খেলে শ্বাসনালী পরিষ্কার হয়। ১ টেবিল স্পুন অশ্বগন্ধা চূর্ণ রক্ত সঞ্চালন বাড়ায় ও দেহবল দেয়।
ত্রিফলা চূর্ণ দেহের টক্সিন দূর করে। রাতে শোয়ার 1 ঘন্টা আগে 1 চা চামচ ত্রিফলা চূর্ণ ও 2 কাপ গরম জলে গুলে সিপ সিপ করে পান করুন। 1/4 টেবিলস্পুন হলুদ বা 1 টুকরো কাঁচা হলুদ ও 150 মিলিলিটার দুধে মিশিয়ে রাতে ঘুমের আগে পান করলে ফুসফুসে প্রদাহ কমায়। সংক্ষিপ্ত উপসংহার, শ্বাসকষ্ট কোনো ছোট সমস্যা নয়, কিন্তু সচেতন থাকলে ও নিয়মিত অভ্যাস করলে এটি নিয়ন্ত্রণে রাখা যায়। আজকের আলোচনায় যদি কিছু নতুন জানতে পারেন, তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করুন যাতে আরও অনেকের উপকার হয়। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই অভিজ্ঞতার আলোকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর দেখুন আমাদের অন্য স্বাস্থ্য ও ঘরোয়া টিপসের ভিডিওগুলো, যেগুলো আপনি আমাদের চ্যানেলেই সহজে পাবেন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ, সুস্থ থাকুন, প্রাণবন্ত থাকুন।